আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু ক্লাস ডি এমপ্লিফায়ার দেখাবো এবং ক্লাস ডি কিছু ইন্ডিয়ান সার্কিট দেখাবো। যার যেটা লাগবে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন। যারা এরকম ক্লাস ডি এমপ্লিফায়ার নিতে চান তো তাদের জন্য কিন্তু ভালো মানের টুইটারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের যাদের লাগবে টুইটারগুলো এবং class D amplifier, class D circuit যাদের লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং হচ্ছে আমাদের দোকান থেকেও এসে আপনারা নিতে পারবেন। প্রতিটা মাল আপনারা দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা যারা কুরিয়ারে অর্ডার দিতে চান আপনারা নিঃসন্দেহে অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু মালগুলো যাচাই করে আপনার চেক দিয়ে বাজায়ে তারপর কিন্তু আমরা মালগুলো দিতেছি। তো আমাদের কাছে কিছু ক্লাস ডি সার্কিট আছে, তো আমরা ছোটো থেকেই শুরু করি, ক্লাস ডি এমপ্লিফায়ার পরে যাই, এখন সার্কিট থেকে শুরু করি। আমাদের যে এই সার্কিটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ভোল্ট লাইন দিলে কিন্তু আপনারা 6 ইঞ্চি 8 ইঞ্চি স্পিকার কিন্তু খুব সুন্দর করে বাজাতে পারবেন। এটির প্রাইস হচ্ছে 100 টাকা। 100 টাকা থেকে আজকে আমাদের প্রাইস শুরু। তো 100 টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন এটি। আর পরবর্তী যে ক্লাস ডি যে এমপ্লিফায়ার সার্কিটটি আছে এটি হচ্ছে 5 ভোল্ট। তো আপনারা 4 ইঞ্চি 6 ইঞ্চি স্পিকারও বাজাইতে পারবেন। যাদের লাগবে এটির প্রাইস হচ্ছে রাখতে পারবো 280 টাকা হলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটি কিন্তু 5 ভোল্টে চলে। আর এখানে যে আপনারা আরেকটি ক্লাস ডি সার্কিট দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনারা 6 ইঞ্চি 8 ইঞ্চি চালাইতে পারবেন এটি দিয়েও। তো এটি হচ্ছে 12 ভোল্ট, একুরেট 12 ভোল্ট লাইন দিলে চলে। আপনার 12-র উপরে দিলে কিন্তু চলবে না এবং নিচে দিলেও চলবে না। আপনার 12 ভোল্ট একুরেট 12 ভোল্ট লাইন দিতে হবে। তো 15 ওয়াট পার স্পিকারে আউটপুট পাবেন। এটির প্রাইস রাখতেছি আমরা 250 টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিবেন। আর পরবর্তী যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই উন্নত মানের একটি সার্কিট। যারা আপনারা 8 ইঞ্চি দুইটা স্পিকার খুব সুন্দর করে বাজাইতে চান তো তারা কিন্তু এই সার্কিটটি নিতে পারেন। আপনার 7 ভোল্ট থেকে আপনার 32 ভোল্ট পর্যন্ত এটাতে ইনপুট করতে পারবেন, সার্কিটের কোনো কিছুই হবে না। এবং ব্লুটুথ আছে, ব্লুটুথ সাপোর্টেড, দুইটা স্পিকার কিন্তু অনায়াসে বাজাইতে পারবেন। যাদের লাগবে এই সার্কিটটি আপনারা নিতে পারবেন। 600 টাকা প্রাইস এই সার্কিটটির। যারা নিতে চান 600 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
আর এখানে যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন কমপ্লিট একটি ক্লাস ডি সার্কিট। তো 4টি স্পিকার, 4 ইঞ্চি স্পিকার 4টি বাজাইতে পারবেন। এখানে কিন্তু আপনার এটাতে কিন্তু ব্লুটুথ নেই, আপনার 5 ভোল্টে চলে, এটা 5 ভোল্টে চলে। 4টি স্পিকার কিন্তু অনায়াসে বাজবে এবং ব্যাটারি দিয়ে বাজবে, আপনার এভরিথিং সব দিয়ে বাজবে। আপনার এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার প্রাইস রাখতেছি আমরা 400 টাকা। 400 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটি কথা না বললেই নয়, যারা আপনারা এই 280 টাকার একটি সার্কিট নেবেন, এটির সাথে কিন্তু যদি কুরিয়ারে নিতে চান তাহলে 150 টাকা আরও অ্যাড করতে হবে ঢাকার বাইরে হলে, ঢাকার ভিতরে হলে 130 টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে এক্সট্রা অ্যাড করতে হবে আপনাদের যদি নিতে চান আর কি। তো পরবর্তী যে সার্কিটটি আপনারা দেখতে পাচ্ছেন 5 ভোল্ট ক্লাস ডি এমপ্লিফায়ার এটিও। তো আপনারা এটিও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 250 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা নিতে চান 5 ভোল্টে চালাইতে পারবেন। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি দেয়, 6 ইঞ্চি স্পিকার খুব সুন্দর করে বাজে। যদি নিতে চান তো নিতে পারবেন। তো পরবর্তী যে আমাদের কাঙ্ক্ষিত যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন খুবই ছোটো, তো 15 ওয়াট করে আউটপুট পাবেন এটাতে। 6 ইঞ্চি স্পিকার 2টা এবং 8 ইঞ্চি স্পিকার একটা, খুব সুন্দর করে বাজাইতে পারবেন। যাদের লাগবে আপনারা 8 থেকে 24 ভোল্টে এটা কাজ করে, 8 থেকে 24 ভোল্টে কাজ করে, দুটি স্পিকার কিন্তু খুব সুন্দর করে বাজে। তো যারা নেবেন এটির প্রাইস রাখতেছি 450 টাকা। 450 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর পরবর্তী যে আমাদের সার্কিটটি আছে এটি দিয়ে আপনারা 10 ইঞ্চি দুইটা স্পিকার বাজাইতে পারবেন। 12 ভোল্টে চলে, 12-র উপরে দিলেও চলে, 24 ভোল্টে দিলেও চলে। তো এটি হচ্ছে টিপিএ 3116 আইসি ব্যবহার করা আছে। যাদের লাগবে টিপিএ সিরিয়াল আইসির সার্কিট, তো খুবই সাউন্ড কোয়ালিটি, খুবই উন্নত মানের সাউন্ড কোয়ালিটি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটির প্রাইস রাখতেছি আমরা 950 টাকা। এটিতে কিন্তু ব্লুটুথ চিপস দেওয়া আছে এবং আপনারা সব ধরনের সুবিধাই পাবেন। 950 টাকা হলে নিতে পারবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন ভাই। হুদাই আপনারা যারা নেবেন তারাই শুধু নক দিবেন, হুদাই ভাই ফোন দিবেন এবং হচ্ছে নক দিয়ে ডিস্টার্ব করবেন না। যদি লাগে তাহলে নক দিবেন। আর আমাদের যে আপনারা যদি ফাটাফাটি 12 ইঞ্চি স্পিকার 3টা বাজাইতে চান তাহলে কিন্তু এই সার্কিটটি নিতে পারেন। এটির প্রাইস রাখবো হচ্ছে আমরা 2050 টাকা। 2050 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 12 থেকে 24 ভোল্টে কাজ করে এবং হচ্ছে ব্লুটুথ আছে, এভরিথিং সব আছে। আপনার 12 ইঞ্চি 3টা স্পিকার বাজাইতে পারবেন এই সার্কিটটি দিয়ে। তো 2050 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা এমপ্লিফায়ারের দাম আমরা আজকে বলে দেব। যা লাগবে আপনারা যদি নিতে চান তাহলে খালি দাম দেখবেন আর হচ্ছে অর্ডার কনফার্ম করবেন। আর এখানে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন 502 MT, তো আপনারা এই এমপ্লিফায়ারটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 1250 টাকা হলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা এটিতে কিন্তু 10 ইঞ্চি স্পিকার দুইটা খুব সুন্দর করে বাজাইতে পারবেন, 9 থেকে 24 ভোল্টে কাজ করে, ওয়াক্স কেবল আছে, ব্লুটুথ আছে এবং 3 ভলিউম একটি খুবই সুন্দর একটি কিউট এমপ্লিফায়ার। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন এটিও খুবই ছোটো এমপ্লিফায়ার। তো আপনারা এটি দিয়েও কিন্তু 10 ইঞ্চি একটা স্পিকার, 8 ইঞ্চি দুইটা স্পিকার বাজাইতে পারবেন। প্যান্ডাপের অপশন আছে এবং হচ্ছে ওয়াক্স কেবল আছে, আপনারা এখান থেকে কিন্তু হেডফোন জ্যাক ইউজ করতে পারবেন এবং হচ্ছে 5 থেকে 24 ভোল্টে কাজ করে। এটি কিন্তু এখানে একটি খুবই ছোটো একটি ভলিউম পেয়ে যাবেন। তো আমরা এটার প্রাইস রাখতেছি হচ্ছে 1050 টাকা। 1050 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ভাই ফুদাই আয়সা দামাদামি করবেন না, ফিক্সড প্রাইস, যে দামটা বলতেছি এটা আমরা সীমিত কিছু লাভ রেখে কিন্তু বলতেছি। 1050 টাকা হলে নিতে পারবেন এটি। আর এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন 8 ইঞ্চি দুইটা স্পিকার বাজাইতে পারবেন। যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটিতে খুবই সুন্দর একটি ডিসপ্লে দেওয়া আছে, ডিসপ্লে। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। এটির প্রাইস রাখতেছি হচ্ছে আমরা 1150 টাকা। 1150 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরবর্তীতে যে আমাদের কমপ্লিট একটি এমপ্লিফায়ার আছে, তো এটি কিন্তু ডুল বক্স ইউজ করে এবং হচ্ছে বিভিন্ন প্রজেক্টে ইউজ করে নিয়ে কিন্তু বিভিন্ন জাতের বক্স তৈরি করতে পারে। তো আপনারা যদি এই বক্সটি নিতে, এই এমপ্লিফায়ারটি নিতে চান তাহলে এটির প্রাইস রাখবো হচ্ছে 1050 টাকা। 1050 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 8 ইঞ্চি একটা স্পিকার বাজাইতে পারবেন, 2009 আইসি দিয়ে করা এটা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে। তো পরবর্তী যে এমপ্লিফায়ারটি আমাদের দেখতে পাচ্ছেন MT21, তো এটি কিন্তু আমরা প্রচুর পরিমাণ সেল দিয়েছি। তো যারা কম্পিউটার বক্সের লাভার আছেন তারা এই সার্কিটটি নিতে পারেন। 12 থেকে 24 ভোল্টে কাজ করে এবং হচ্ছে একটি হচ্ছে সাব ওভারের লাইন আছে, আপনার 100 ওয়াট আউটপুট পাবেন সাব ওভারে। তো দুইটি হচ্ছে স্পিকার চালাইতে পারবেন, টোটাল হচ্ছে তিনটি স্পিকার চালাইতে পারবেন। যারা আপনারা মনে করেন 10 ইঞ্চি দুইটা স্পিকার দিলাম আর হচ্ছে একটা 6 ইঞ্চি সাব ওভার দিলাম, ভালো মানের খুব সুন্দর সাউন্ড পাবেন। এটি খুবই আনকমন একটি মাল, অরিজিনাল। আপনারা যদি কপি প্রমাণ করতে পারেন তাহলে আরও 100টা মালের টাকা আমি ব্যাক দেবো আপনাদেরকে। অরিজিনাল মাল যাদের লাগবে এই মালটি আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। 1650 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, 1650 টাকা।
পরবর্তী যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির আপডেট কিন্তু এটি, আপনারা এটি নিতে পারবেন আমাদের কাছ থেকে 2050 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি হচ্ছে অ্যাপস কন্ট্রোলার এবং হচ্ছে ইউএসবি আছে, আপনারা এটার মতোই সিস্টেম পেয়ে যাবেন। আপনারা 10 ইঞ্চি দুইটা এবং 8 ইঞ্চি একটা স্পিকার খুব সুন্দর করে বাজাইতে পারবেন। যাদের লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর এখানে যে সর্বশেষ যে এমপ্লিফায়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে TB21, TB20 21। তো আপনারা যদি নিতে চান এটি, তো এটি কিন্তু অ্যাপস কন্ট্রোলার, এটিও কিন্তু অ্যাপস কন্ট্রোলার, এটি অ্যাপস না। তো এই দুইটি এমপ্লিফায়ার কিন্তু অ্যাপস কন্ট্রোলার। এটি দিয়ে আপনারা কিন্তু 12 ইঞ্চি তিনটা খুব সুন্দর করে বাজাইতে পারবেন। 15 ইঞ্চিও চাইলে বাজাইতে পারবেন এটা দিয়ে। আপনার 15 ইঞ্চি ভোল্ট একুরেট লাইনটা দিতে হবে এটাতে, তাহলে কিন্তু আপনারা 12 ইঞ্চি ধুমতারাকা বাজাইতে পারবেন। যাদের লাগবে, আর কথা বাড়াচ্ছি না, যাদের লাগবে এমপ্লিফায়ারগুলো আপনারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের কাছে যোগাযোগ করে নিতে পারবেন। যারা এরকম ক্লাস ডি এমপ্লিফায়ারের সাথে ভালো মানের টুইটারগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। টুইটারের প্রাইস রাখতেছি আমরা 650 টাকা করে জোড়া। যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটি হচ্ছে টুইটারের বক্স। টুইটারের সাথে কিন্তু আপনারা বিভিন্ন জাতের অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন এখানে, ঠিক আছে? সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
Sorry SD.